শীত পড়তেই ঠোঁট শুকিয়ে যাচ্ছে, ফেটে রক্তও বেরোচ্ছে, পায়ের গোড়ালিটা দাগ দাগ, ফাটলগুলো গভীর হয়ে যাচ্ছে, হাতের উপরে চামড়া কেমন রুক্ষ হয়ে উঠছে। এগুলো শীতকালের কমন সমস্যা, প্রায় প্রত্যেকেরই। এই জিনিসগুলো কেন হয়, কিভাবে থামাবেন এবং পুরোপুরি সুস্থ করবেন, আজ আমি খুব সহজ, ঘরোয়া এবং চিকিৎসা বিজ্ঞানের ভিত্তিতে বোঝাব। তাই ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। Daily health talk bangla চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। কোথা থেকে ভিডিও দেখছেন, বাংলাদেশ না কলকাতা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো প্রায় প্রতিদিনই চেম্বারে এটা দেখি। রোগী আসে, ঠোঁট এত ফাটা যে কথা বলতেও কষ্ট। আমি জিজ্ঞেস করি, কি করেন? ওই এক উত্তর, ডাক্তারবাবু জিভে ভিজাই। মনে হয় এতে ঠোঁট নরম হয়ে যাবে, কিন্তু আসলে উল্টোটা হয়। লালায় থাকে এনজাইম, এই এনজাইম ঠোঁটের অপরের কার নরম চামড়াটাকে আরও ভেঙে দেয়, ফলে ঠোঁট ফাটে, ব্যথা করে, কখনো কখনো একটু রক্তও বেরোয়। এই সময় অনেকেই ঠোঁটের ওপরে খোসা হাত দিয়ে ছিঁড়ে ফেলেন। ওটাই সবচেয়ে বড় ভুল। চামড়া যত ছিঁড়বেন তত ক্ষত গভীর হবে।
এখন আমি বলছি ঠোঁট পরিষ্কার করার সবচেয়ে সহজ, নিরাপদ এবং কার্যকর পদ্ধতি। এটা প্রতিদিন রাতে করবেন। একটা ছোট বাটি নিন। ওই বাটিতে হালকা গরম জল নিন, খুব গরম না, আবার ঠান্ডাও না, একদম সেই রকম উষ্ণতা যা ঠোঁটে লাগালে আরাম লাগে। একটা তুলোর টুকরো বা নরম কাপড় ডুবিয়ে ঠোঁটের ওপর দপদপ করে চেপে ধরুন। খেয়াল রাখবেন, ঘষবেন না, শুধু ঠোঁটের চামড়াটাকে জল শোষণ করার সময় দিন। ধীরে ধীরে ঠোঁট নরম হবে। যে খসখসে অংশটা এতদিন ধরে শক্ত হয়েছিল, এবার সেটা হাত দিয়ে ছেঁড়ার প্রয়োজনই পড়বে না, নিজে নিজে ফুলের পাপড়ির মতো খুলে আসবে। এবার লাগানোর কথায় আসি। বাজারের রাসায়নিক লিপস্টিক, গ্লসি জেল, এগুলোতে অ্যালকোহল থাকে। সেগুলো লাগালে প্রথম এক মিনিট নরম লাগে, তারপর ঠোঁট আরও শুকিয়ে যায়। তাই রাতে ঠোঁটে লাগাবেন খাঁটি ঘি বা বাদামের তেল। যদি দুইটাই না থাকে, সাধারণ গ্লিসারিনও লাগানো যায়, তবে একা গ্লিসারিন কখনো দেবেন না। তার নিচে প্রথমে একটু জল লাগিয়ে নেবেন। গ্লিসারিন একা দিলে টান বাড়ে।
এখন আসি খাবারের কথায়। যতই বাইরে লোশন লাগান, যদি শরীরের ভিতরের জল ধরে রাখার ক্ষমতা না থাকে, তবে ঠোঁট কখনো ভালো হবে না। শীতে কিছু সবজি আছে যা স্বাভাবিকভাবে ঠোঁটকে ভেতর থেকে আর্দ্র রাখে, যেমন শালগম, গাজর, বিট, পালং শাক, মেথি শাক। এগুলিতে থাকে ভিটামিন এ, ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা ঠোঁটের কোলাজেনকে সুরক্ষা দেয়।
আমি রোগীদের বলি, প্রতিদিন খাবারে একটু শাক রাখুন, গাজর একটা রাখুন, আর সারাদিনে অন্তত চার থেকে পাঁচবার জল চুমুক দিয়ে খান। গেলেই হল, ঠোঁট আর মুখের চামড়া নিজে নিজেই নরম হয়ে উঠবে।
এখন আমরা আসি আরেকটা খুব সাধারণ কিন্তু অনেক কষ্টের সমস্যায়, গোড়ালি ফাটা। শীতে তো বটেই, কিছু মানুষের সারা বছরও থাকে। অনেক সময় এতটাই ফাটে, হাঁটলে ব্যথা লাগে, জুতো পরলেও কষ্ট, চলার সময় টান ধরে। আমি প্রায়ই দেখি রোগীরা লুকিয়ে জুতো পরে আসে। জুতো খুলতেই গোড়ালিতে দাগের পর দাগ, শুকনো সাদা ফাটা ফাটা হয়ে গেছে। কারুর আবার ফাটল এতটাই গভীরে, সেখান থেকে ভেতরের লাল লাল মাংস দেখা যাচ্ছে। আমি জিজ্ঞেস করি, এতদিন কিছু লাগাননি? উত্তর আসে, সময় হয়নি ডাক্তারবাবু। আমি চুপ করে বসে থাকি কিছুক্ষণ, কারণ মানুষ কষ্টে থাকলে তাকে আগে বোঝাতে হয় সে যে নিজের শরীরের প্রতি একটু কোমল হোক, নিজেকে ভালোবাসা শেখা দরকার। গোড়ালি ফাটে কেন? কারণ গোড়ালির চামড়াটা শরীরের অন্য জায়গার তুলনায় একটু পুরু হয়। শীতে বাতাস শুকনা থাকে, শরীরের ভেতরের আর্দ্রতা কমে যায়, আর গোড়ালির ওই পুরু অংশে যখন জল কমে যায়, চামড়া শক্ত হতে থাকে। শক্ত চামড়া আর টান টান তন্তু যখন হাঁটার সময় প্রসারিত হয়, ওখানেই ফাটল ধরে। এটা একদিনে হয় না, শরীর অনেক আগে থেকেই সংকেত দেয়।
এখন আমি বলছি রাতের যত্নের পদ্ধতিটা, শুনুন মন দিয়ে, কারণ এটা করলে গোড়ালির চামড়া ধীরে ধীরে ভেতর থেকে পুনর্গঠিত হয়। রাতে ঘুমানোর আগে ছোট্ট একটা পাত্রে হালকা উষ্ণ জল নিন, খুব গরম নয়, শুধু এতটাই উষ্ণ যাতে গোড়ালি ডুবিয়ে রাখলে আরাম লাগে। এই জলে এক চামচ খাওয়ার লবণ দিন। তারপর জলে লবণটাকে গুলিয়ে দিয়ে গোড়ালি দশ মিনিটের মতো ডুবিয়ে রাখুন। তারপর মাইল্ড শ্যাম্পু দিয়ে কুসুম গরম জলে পাটাকে ভালো করে ধুয়ে নিন। দেখবেন যে ফাটা ফাটা অংশগুলো নরম হয়ে গেছে। সেগুলো এবার পিওমি স্টোন দিয়ে আস্তে আস্তে ঘষে নিবেন, ডেড সেলগুলো উঠে যাবে। তারপরে কুসুম গরম জল দিয়ে পাটাকে ধুয়ে আলতোভাবে তোয়ালে দিয়ে মুছে নিন। এতে শুকিয়ে থাকা শক্ত ত্বক নরম হতে শুরু করবে। এটা করা খুব জরুরি, কারণ নরম না করলে কোনো তেল, কোনো ক্রিম একটাও ত্বকের ভেতরে ঢুকবে না। শুধু নরম তোয়ালে দিয়ে আলতো চাপ দিয়ে মুছে ফেলুন। এবার আসল জায়গা। এক চামচ নারিকেল তেলের সাথে একটু হলুদ গুঁড়ো খুব ভালো করে মিশিয়ে নিন। হলুদ অ্যান্টিসেপটিক, তেল দেয় নরম ভাব। এই মিশ্রণ গোড়ালির ফাটা অংশে খুব ধীরে মলমের মতো মালিশ করুন, ওই জায়গাটাকে যেন আপনি ভালোবাসছেন এমনভাবে। ডাক্তার থামলেন।
তারপর শান্ত গলায় বললেন, এবার মোজা পরুন। হ্যাঁ, মোজা খুব গুরুত্বপূর্ণ। মোজা না পরলে তেলটা বালিশে বা বিছানায় লেগে যাবে, ত্বকের ভেতর ঢুকবে না। আর ত্বক সুস্থ হতে হলে রাতভর ওটাকে ঢেকে রাখা লাগে। মোজা ত্বকের আর্দ্রতা ধরে রাখে, চিকিৎসা রাতের গভীরে ধীরে ধীরে চলতে থাকে।
শুধু বাইরে লাগালে হবে না, শরীরের ভেতরে যেসব উপাদান চামড়াকে নরম রেখে ধরে রাখে, সেগুলো শীতে ফুরিয়ে যায়। এই সময় খেতে হবে মেথি শাক, পালং, পুঁই, বিট, গাজর, মিষ্টি আলু। এগুলোর ভেতরে থাকে ভিটামিন ই, ভিটামিন এ আর প্রাকৃতিক ওমেগা সমৃদ্ধ তেল। এগুলো শরীরের কোষকে ভেতর থেকে নরম রাখে, জাগিয়ে গোড়ালির চামড়ায় কাজ করে। অনেকে ভাবে গোড়ালি ফাটা বাইরে লাগানোর সমস্যা। না, এটা ভিতর বাইর দুই দিকের যত্নের ব্যাপার। আপনার হাত কি শীতে খুব শুকিয়ে গেছে? হাতের পিঠে কি সাদা সাদা খোসা উঠে যাচ্ছে? নখের কোনায় কি জ্বালা করছে? কখনো কখনো কি এতটা ফেটে যাচ্ছে যে রক্ত বের হয়ে যাচ্ছে?
তাই নিয়ম করে খান তিল, বাদাম, গাজর, লাল শাক, পালং, কারণ এগুলোর মধ্যে ত্বকের কোষ পুনর্গঠন করার ক্ষমতা আছে। বিশেষ করে তিল আর বাদামে থাকা ওমেগা থ্রি ত্বকের লিপিড ব্যারিয়ার পুনরায় তৈরি করে, যা হাতকে আবার নরম করে। এবার বাইরের যত্ন শুনবেন ভালো করে। রাতে ঘুমানোর আগে এক বাটি কুসুম গরম জল নিন। হাত দুটো সেই জলে ধীরে ধীরে কয়েক মিনিট রাখুন। এর মানে হাত ধোয়া নয়, হাতকে নরম করা। জল ত্বকের মৃত কোষ নরম করে। তারপর হাত মুছে ফেলুন আর একদম আস্তে করে নারকেল তেল দিয়ে পুরো হাতে ম্যাসাজ করুন। চাপ দেবেন না, শুধু ছড়িয়ে দিন। নারকেল তেল ত্বকের ভেতরে ঢুকে আর্দ্রতা ধরে রাখে। তেলের ওপর এক চিমটে ভ্যাসলিন লাগিয়ে দিন। এটা একটা সুরক্ষার প্রাচীর তৈরি করবে, যাতে বাতাস আর ঠান্ডা হাতের আর্দ্রতা টেনে নিতে না পারে। এটা হলো রাতের সিলিং থেরাপি। এটা করলে রাতে ত্বক নিজে নিজে রিপেয়ার নেয়। আর একটা কথা মনে রাখবেন, স্নানের সময় খুব গরম জল ব্যবহার করবেন না। গরম জল হাতে প্রাকৃতিক তেল গলিয়ে ফেলে দেয়। বাকি সব যত্ন করেও কোনো লাভ হবে না। হাতের খোলস, শক্ত ভাব, দাগ সব ঠিক হবে, শুধু শীতকালটার নিয়ম ধরে চললেই।
এখন বলুন তো, আপনার হাতের কোন অংশটা বেশি শুকিয়ে যায়? হাতের পিঠ, নখের কোনা নাকি আঙুলের মাঝখান? কমেন্টে শুধু একটা শব্দ লিখুন, পিঠ, কোনা বা আঙুল। সুস্থ থাকুন, ভালো থাকুন ও আমাদের সঙ্গে থাকুন।